কোপা আমেরিকার ফাইনালে ঝলক দেখাবেন শাকিরা। ফুটবল খেলার সঙ্গে ঝলমল করে নাম জড়িয়ে আছে পপ তারকা শাকিরার। দুই হাজার দশ সালে বিশ্বকাপ ফুটবলের থিম সং ওয়াকা ওয়াকা গেয়ে তুমুল জনপ্রিয়তা পান তিনি। এবার কোপা আমেরিকার ফাইনালে ঝলক দেখাবেন তিনি। কলম্বিয়ান গায়িকা আগামী পনেরো জুলাই কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে মঞ্চ মাতাবেন। বিষয়টি নিশ্চিত করেছেন লাতিন আমেরিকা ফুটবলের মহাদেশীয় নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামি হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফাইনালের ম্যাচ। সেখানে প্রথমবারের মতো কলম্বিয়ান গায়িকা শাকিরা পারফর্ম করবেন। স্থানীয় সময় রাত আটটায় নির্ধারিত ম্যাচের হাফ টাইমে তিনি গাইবেন, যেখানে প্রায় উপস্থিত থাকবেন চুয়ান্ন হাজার লোক। কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে কানাডাকে হারিয়ে ইতিমধ্যে ফাইনালে উঠে গেছেন আর্জেন্টিনা। দ্বিতীয় সেমিফাইনালে কলম্বিয়া ও উরুগুয়ের মধ্যকার ম্যাচে যে জয় পাবে তাদের সঙ্গে ফাইনালে দেখা হবে আর্জেন্টিনার।